এই মুহূর্তে আবহাওয়ার নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত এগিয়ে আসছে দক্ষিণবঙ্গে, আমরা সমস্তটা দেখাবো। তো তার আগে একটা আপনাদের কাছে মেসেজ দিতে চাই। দেখুন, আবহাওয়ার ব্যাপার আমরা দেখাচ্ছি, উইন্ডি দেখাচ্ছে, আমরা সেই মতন আপনাদের কাছে পরিবেশন করছি। দেখুন, বৃষ্টি হবে কি না সেই নিয়ে অনেক সংশয় রয়েছে, অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিহীন রয়েছে, বৃষ্টি একই রকমভাবে হচ্ছে না, প্রায় হালকা বৃষ্টি হচ্ছে, কোথাও একদমই হচ্ছে না, খটখটে শুকনো আবহাওয়া চলছে, এরকম করে কিন্তু মিলিয়ে মিশিয়ে পুরো ব্যাপারটা চলছে। কিন্তু নিম্নচাপ হয়েছিল, নিম্নচাপের প্রভাবে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত আমরা দেখেছি, বৃষ্টিপাত হয়েছে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে খুবই বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হয়। আমরা চলে যাব আজকের ওয়েদার আপডেটটা দেখাতে। আজকে ওয়েদার আপডেট কেমন যাবে বা সারাদিনের আবহাওয়াটা কেমন থাকতে পারে, আমরা সেই নিয়ে আজকের ওয়েদার আপডেটটা একটু দেখাবো। আমরা সরাসরি আপনাদেরকে একটা থেকে দেখাচ্ছি। আজ একটার সময় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে, অনেক জায়গায় বৃষ্টিপাত হবে। বেরিপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, শ্যামপুর, এখানে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, ফরিদগঞ্জ, এখানটায় আপনার রয়েছে ফরিদপুর, এখানে শান্তিপুর, আগরতলা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে কি হবে আমরা তারপরে একটু দেখব। তারপরে 4টার সময় যাওয়ার পর আমরা বৃষ্টিপাত পাচ্ছি, বৃষ্টিপাত কিন্তু হতে চলেছে আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা জুড়ে। জায়গাগুলো দেখাচ্ছি, দেখুন জায়গাগুলো আমরা যেগুলো পাচ্ছি, চাকুলিয়া, জামশেদপুর, এটা কিন্তু 23 তারিখ মঙ্গলবার 4টার সময়, ঠিক আছে। তো কোথায় কোথায় হবে দেখুন, আমরা আর একটু জুম করবো, জুম করে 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 আমরা দেখাবো। বারুইপুর, এইখানটা চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, শালবনি, গোয়ালতোড়, তারপরে আপনার এখানে রয়েছে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, কাটোয়া, সোনামুখী, এখানে আপনার রয়েছে গুসকরা, বোলপুর, রঘুনাথপুর, আসানসোল, তা বোলপুর, কাটোয়া, গুসকরা, এই জায়গাগুলোর মেহেরপুর, রাজশাহী বিভাগ, পাবনা, যশোর, লোহাগড়, ঢাকা, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, কলাপাড়া, কলকাতা, খড়গপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, খড়গপুর, এনে রয়েছে কাকদ্বীপ, নামখানা, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি আমরা দেখতে পাচ্ছি। তারপরে কি হচ্ছে, তারপরেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা রাতের দিকেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হবে। দেখুন, এখানে আমরা আবারও বলছি, windy.com যেটা আমরাকে শো করাচ্ছে, আপনারাও সেটা সেই চোখেই দেখতে পাচ্ছেন। সেই কিন্তু আপডেটগুলো আমরা যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু আমরা পাচ্ছি। কিন্তু দেখুন, আমরা যদি নির্দিষ্ট করে বলতে হয় তাহলে কিন্তু আমরা 5 থেকে 6টা জায়গা উল্লেখ করব। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর, এই জায়গাগুলো, সোনামুখী, এখানে আপনার আসানসোল, রঘুনাথপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোর উপরেই বৃষ্টিপাতের প্রাদুর্ভাবটা বেশি থাকার সম্ভাবনা সব থেকে কিন্তু বেশি রয়েছে। তারপরে আমরা এগিয়ে দেওয়ার পর 10টার সময় দেখুন বন্ধুরা, আজকে কিন্তু রাত্রেবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা এগিয়ে আসতে পারে। দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে। আমরা কিন্তু সেই আপডেট কিন্তু আপনাদের কাছে পরিবেশন করছি। দেখুন, আমরা যখন রাত্রিবেলা যাচ্ছি তখন কিন্তু বালেশ্বর, দীঘা, পারাদ্বীপ, পুরী, এখানে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, কলকাতা, খুলনা, বরিশাল, এইখানটায় রয়েছে ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মোটামুটিভাবে সিটুই, সেন্ট মার্টিন, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। তারপরে 4টার সময় যাচ্ছি। 4টার সময় দেখুন এখানে কি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভয়ানক ব্যাপার আসছে, কিন্তু ধীরে ধীরে ভয়ানক ব্যাপার আসছে 24 তারিখ। তারপরে আস্তে আস্তে রোটেট হচ্ছে। তারপরে কি হচ্ছে ব্যাপারটা আমরা দেখাচ্ছি। আমরা 3টার সময় অর্থাৎ আগামীকাল ভালো বৃষ্টিপাত হতে চলেছে। দেখুন, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, পিংলা, সবং, বারাসাত, এখানে হচ্ছে আমতা, শ্যামাপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক, বা এখানে বালিচক, ডেবরা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, পিংলা, সবং, তারপরে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, আরামবাগ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। 4টার পরে আমরা এই জায়গাগুলোয় হালকা বৃষ্টিপাত পাচ্ছি। যেই জায়গাগুলো আমরা উল্লেখ করলাম সেই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তারপর আমরা একটু নিয়ে যাব 25 তারিখের দিকে। 25 তারিখ কতটা পরিবর্তন, 25শে কিন্তু বৃহস্পতিবার, আমরা 25 তারিখটা একটু দেখানোর চেষ্টা করব।
তো 25 তারিখ এখানে আমরা বন্ধুরা এবারে কিন্তু আবহাওয়ায় কিন্তু রদ বদল হয়ে গেছে একবারে। এবারে কিন্তু বৃষ্টিপাত, এবারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা কিন্তু দেখাতে পাচ্ছি windy.com-এর একদম লাইভ স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন। এবারে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা পুরো একদম দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি পরের পর কিন্তু প্রবেশ করছে। আমরা কিন্তু এই আপডেট থেকে সরাসরি দেখাতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন এবারে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির ভ্রুকুটি কিন্তু প্রবেশ করছে। একবারে টানা বৃষ্টি, টানা বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গে একাধিক জায়গাতে। তো বন্ধুরা মোটামুটি আমরা একদম শেষ ডেট পর্যন্ত দেখানোর চেষ্টা করছি, অবশ্যই সাথে থাকুন। আমরা দেখুন কি হচ্ছে এখানটাতে পুরো আমরা সেটা একটু দেখাবো। দেখুন এখানে মোটামুটিভাবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত একদমই যে হবে না এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, এক আধ দিন গ্যাপ হতে পারে, সেইটা হতে পারে, কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টিপাত হবে এরকমই কিন্তু সম্ভাবনাগুলো থাকছে। তো তারপরে আমরা চলে যাব 29 তারিখ। 29 তারিখ কি হচ্ছে ব্যাপারটা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাত বাংলাদেশ, খুলনা, এখানে ত্রিপুরা, মিজোরাম। 31 30 তারিখ অর্থাৎ মঙ্গলবার, মঙ্গলবার কতটা পরিবর্তন, মঙ্গলবারও দেখতে পাচ্ছি বৃষ্টি। বন্ধুরা পরিবর্তন, আবারও পরিবর্তন, নতুন পরিবর্তন, নতুন পরিবর্তন হচ্ছে বন্ধুরা, নতুন করে পরিবর্তন দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু বৃষ্টিপাত এবারে আসছে দুর্গাপুর, কোনখানে কোনখানে হবে এবার একটু দেখাচ্ছি। নতুন পরিবর্তন যেহেতু আমরা একদম শেষ অবধি দেখাবো। তো বন্ধুরা এখানে জলেশ্বর, বিড়িপাতা, গোপীবল্লভপুর, কন্টাই, মহিষাদল, এখানে খড়গপুর, বালিচক, চাকুলিয়া, এখানে আপনার ঝাড়গ্রাম, এখানে আপনার গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, এখানে আপনার রয়েছে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, সোনামুখী, কামাখ্যানগর, উড়িষ্যা, রামপালহাট, ডুমকা, দুর্গাপুর, তারপরে এখানে দেওঘর, এখানে আপনার রয়েছে ভাগলপুর, ছত্তিশগড়, বিহার, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর। তারপরে 31 তারিখ, 31 তারিখ বন্ধুরা আমরা আবহাওয়াতে পরিবর্তন, বন্ধুরা আবহাওয়াতে নতুন পরিবর্তন, নতুন পরিবর্তন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবারে কিন্তু বৃষ্টিপাত হয়তো দক্ষিণবঙ্গে আসতে চলেছে ধীরে ধীরে বৃষ্টির কিন্তু আমরা এবারে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি মৌসুমি বায়ু সক্রিয় হতে পারে। বন্ধুরা, এই মুহূর্তে আপডেট কিন্তু পরিবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছেন। এইবারে কিন্তু বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে দুই জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঁকি দিচ্ছে। আমরা এবারে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে চলে যাব। এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র কি দেখাচ্ছে আমরা সেটা একটু দেখাবো। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প, যে কোনো মুহূর্তেই বৃষ্টিপাতের শুভ সূচনা হতে পারে। বালেশ্বর, কন্টাই, মহিষাদল, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, খড়গপুর এই জায়গাগুলোর উপরে একটা মানে মেঘের বলয়খণ্ড তৈরি হয়ে রয়েছে, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এবারে চলে যাব বৃষ্টিপাতের পরিমাণ মোডে। আমরা 10 দিনের ভেতরে বৃষ্টিপাত পাচ্ছি কোনখানে কোনখানে। বন্ধুরা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টির আশঙ্কা জারি আসতে পারে। এবারে কিন্তু আমরা সেই আপডেট আপনাদের মাঝে শেয়ার করছি। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপডেটগুলো অনেকটাই পরিবর্তন। সিটু এর কাছে যদি মাপি, এখানে 427.2 mm বৃষ্টিপাত, অর্থাৎ ভারী থেকে অতি ভারী, অর্থাৎ এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে এই জায়গাগুলোতে। তো বন্ধুরা, আমরা যে কথা বলছিলাম, আমরা সরাসরি চলে যাব আরেকবার ঝড় ঝাপটা মোডে। আমরা ঝড় ঝাপটা মোডে যাওয়ার পর আজকে ওয়েদারটা কেমন থাকবে, আজকে আমরা একটু দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, আমরা একটু একটার সময় দেখাবো। বন্ধুরা, আজকে ঝড় ঝাপটা মোডে গেলে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আমরা কিন্তু বিড়িপাতা, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, মোটামুটি ব্যাপারটা দেখুন, ব্যাপারটা ছড়িয়ে ছিটিয়ে হবে, সমস্ত জায়গায় হবে না। মোটামুটি বৃষ্টিপাত এগিয়ে আসছে, নতুন করে পরিবর্তন হয়েছে, নতুন পরিবর্তন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটিভাবে নেক্সট আপডেটে দেখা হচ্ছে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।